তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস্ চাকরিপ্রার্থী রয়েছেন এবং তারই পাশাপাশি যারা দু হাজার তেইশের টেটের রেজাল্টের জন্য আপাতত ওয়েট করে থাকা চাকরিপ্রার্থী রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটির যে মূল টপিক সেটা কিন্তু অলরেডি ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আপনারা সকলেই কিন্তু বুঝে গেছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা কিন্তু একাডেমিক স্কোর নিয়ে একটি আলোচনা করতে চলেছি। তো দেখুন ফ্রেন্ডস, অলরেডি কিন্তু বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে আপনারা জানতেই পেরেছেন যে আপাতত নতুন করে কিন্তু ফ্রেন্ডস আমাদের একাডেমিক স্কোর নিয়ে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে একাডেমিক স্কোর নিয়ে কিন্তু নতুন করে একটি আপডেট উঠে আসছে। বলা হচ্ছে যে নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেগুলো আসতে চলেছে আপকামিং কিছুদিনের মধ্যেই, সেখানে একাডেমিক স্কোরে একটা বড় ধরনের পরিবর্তন কিন্তু আসতে চলেছে। বিষয়টা নিয়ে অলরেডি কিন্তু শোরগোল পড়ে গেছে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে। আপনারা কিন্তু সকলেই বিষয়টা সম্পর্কে অলরেডি আশা করি অবগত রয়েছেন। তো আসল বিষয়টা কি, আমাদের এই যে একাডেমিক স্কোর পরিবর্তিত হতে চলেছে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট কিন্তু আপনারা বারবার আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করছেন। অলরেডি কিন্তু সেই টপিকের উপরে আমরা কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করার সিদ্ধান্ত নিয়েছি। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত দেখুন। বিস্তারিত আপডেট আপনি বুঝতে পেরে যাবেন যে একাডেমিক স্কোরে যে পরিবর্তন আসতে চলেছে সেটা মূলত কোন কোন পার্টে আসতে চলেছে, কোন কোন স্কোর পরিবর্তিত হতে চলেছে। অবশ্যই বিস্তারিত আপডেট আপনি কিন্তু আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন ফ্রেন্ড, সরাসরিভাবে আমরা চলে আসি আজকের মেন টপিকের ওপরে। একাডেমিক স্কোরে যে ইতিপূর্বে যে আপডেটটা ছিল, অর্থাৎ এতদিন যে একাডেমিক স্কোর ফলো করে আপনাদের রিকোয়ারমেন্টগুলোকে সংগঠিত করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমরা একটু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, আমরা সবার ফার্স্টে একটু জেনে নেওয়ার চেষ্টা করবো যে এতদিন পর্যন্ত যে একাডেমিক স্কোর ফলো করে আপনাদের রিকোয়ারমেন্টগুলোকে সংগঠিত করা হতো সেগুলো হচ্ছে যে এমপি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা যেটা ছিল, তো মাধ্যমিক এক্সামে আপনাদের কিন্তু যে স্কোরটা থাকতো সেটা কিন্তু থাকতো পাঁচ মার্কস অর্থাৎ ফাইভ। তারপরে থাকতো আমাদের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কিন্তু থাকতো দশ নাম্বার। তার সাথে সাথে ডিএলএড, ডিএলএডে কিন্তু থাকতো পনেরো নাম্বার এবং টেট, টেট এক্সামে কিন্তু থাকতো পাঁচ নাম্বার। তার পাশাপাশি অবশ্যই এক্সট্রা যে আপনাদের ক্যারিং নাম্বার থাকতো সেটা কিন্তু অবশ্যই থাকতো পাঁচ নাম্বার এবং তারই পাশাপাশি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট যেটা থাকতো সেখানে পাঁচ পাঁচ করে টোটাল দশ নাম্বার কিন্তু থাকতো। আপনারা সকলেই কিন্তু বিষয়টা আশা করি জানেন। তো এই যে একাডেমিক স্কোর ফলো করে এতদিন পর্যন্ত আপনাদের রিকোয়ারমেন্টগুলোকে সংগঠিত করা হতো সেটাতে কিছুটা হলেও পরিবর্তন আসতে চলেছে। অনেকেই প্রশ্ন করেছেন সত্যি কোনো পরিবর্তন হবে কিনা, তাদেরকে উদ্দেশ্য করে বলি যে হ্যাঁ ফ্রেন্ডস, কিছুটা হলেও পরিবর্তিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু কনফার্মলি বলা সম্ভব নয় যে একাডেমিক স্কোর সত্যি পরিবর্তন করা হবে কিনা, প্রাথমিক শিক্ষা পর্ষদ সত্যি এই বিষয়ের উপরে পারমিশন দেবে কিনা, সত্যি বিষয়টা মান্যতা দেবে কিনা, সেটা পরবর্তী বিষয়। তবে যদি একাডেমিক স্কোর সত্যি পরিবর্তিত হয়ে থাকে তাহলে কিন্তু কোন কোন পয়েন্টের উপরে পরিবর্তিত হতে পারে, কোন কোন একাডেমিক স্কোরগুলো পরিবর্তন হতে পারে সেগুলো কিন্তু আপনাদের জানা জরুরি।
এর আগে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যে নাম্বারগুলো আপনাদেরকে বললাম, সেটা ছিল ইতিপূর্বে আপনাদের যে একাডেমিক স্কোর, অর্থাৎ পূর্ববর্তী একাডেমিক স্কোর যেটা ছিল সেটা আপনাদেরকে বললাম। এবার কিন্তু আসি যে কোন কোন স্কোরগুলো পরিবর্তিত হতে পারে সেই বিষয়টার উপরে। দেখুন, এখানে কিন্তু মাধ্যমিক পরীক্ষা যেটা রয়েছে সেখানে কিন্তু পাঁচ নম্বর পাঁচ নম্বরই থাকছে, সেখানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো পূর্বে যে পাঁচ নম্বর ছিল সেটাই থাকবে। এখানে এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু দশ নম্বর ছিল আগে, এটা কিন্তু পরিবর্তিত হয়ে আপাতত করা হচ্ছে পাঁচ নম্বর। বিষয়টা ভালো করে জেনে নিন। এরপরে রয়েছে ডিএলএড, ডিএলএডে কিন্তু পনেরো ছিল, পনেরোই কিন্তু থাকছে, এখানেও কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তার সাথে সাথে টেট, টেটে কিন্তু একটা বড় পরিবর্তন হচ্ছে। tet আপনারা যারা কোয়ালিফাই করে ফেলেছেন অলরেডি, তাদের কিন্তু একটা বড় ধরনের সমস্যা আগামীতে হওয়ার সম্ভাবনা থাকছে এই tet মার্কসের উপরে। টেটে কিন্তু ফ্রেন্ডস এতদিন পর্যন্ত থাকতো পাঁচ নাম্বার, সেখানে কিন্তু বেড়ে কিন্তু এবার হতে চলেছে দশ নাম্বার। অবশ্যই বিষয়টা ভালো করে বুঝে নেবেন, যেখানে টেটে আগে থাকতো পাঁচ নাম্বার, সেই tet কিন্তু এবার বেড়ে দাঁড়াচ্ছে দশ নম্বরে। এবং তার পাশাপাশি এক্সট্রা ক্যারিং নাম্বার যেটা থাকবে সেটা পাঁচ নম্বরই থাকবে এবং ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট যেটা থাকবে সেটা পাঁচ পাঁচ দশই কিন্তু থাকবে। এখানে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো আশা করি বুঝতেই পারছেন যে তাহলে কোন কোন নাম্বারগুলো পরিবর্তিত হচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র এইচএস এর নাম্বারটা কমানো হচ্ছে, এইচএসের দশের থেকে পাঁচ করা হয়েছে এবং আপনাদের টেটের ক্ষেত্রে কিন্তু পাঁচের থেকে দশ করা হয়েছে। তো এই দুটো কিন্তু নাম্বার পরিবর্তিত হতে চলেছে। তো এটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা কিন্তু বারবার প্রশ্ন করে চলেছেন যে একাডেমিক্স করে কী কী পরিবর্তন আসছে, একাডেমিক্স করে পরিবর্তন নিয়ে কিন্তু অলরেডি বিভিন্ন ধরনের আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। আমাদেরকে অলরেডি কিন্তু অনেকেই কমেন্টের মাধ্যমে প্রশ্নগুলো করেছেন। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে কোন কোন পয়েন্টে পরিবর্তন আসতে চলেছে, কোন কোন নাম্বারগুলো পরিবর্তিত হতে চলেছে। আশা করি সেগুলো আপনারা সকলেই বুঝতে পারলেন। তো অবশ্যই এই টপিকগুলো নিয়ে যদি কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে যাবতীয় ডিটেলস ইনফরমেশন আমরা কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আশা করি একাডেমিক স্কোর নিয়ে আর কারোর মধ্যে কোনো কনফিউশন নেই। যদি কারোর মধ্যে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টে জানান, আমরা নেক্সট ভিডিওতে সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।